হ্যালো বন্ধুরা, Midnight Story চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের এমন একটি গল্প বলবো যা শুনলে কল্পনায় নতুন জগৎ খুলে যাবে। প্রস্তুত তো সবাই শোনার জন্য? আপনি কি কখনো ভেবেছেন রাতে যখন সবাই ঘুমায় তখন কোনো অদ্ভুত ঘটনা ঘটে কি না? চলুন আজকের গল্পের জগতে প্রবেশ করি, যেখানে অজানা রহস্য আপনাদের অপেক্ষায় বসে আছে। আজ আমি আপনাদের এমনই একটা গল্প বলবো। গল্পটির লেখকের নাম আবির খান। গল্পটা তারই এক বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি আহাদ, ছোটবেলা থেকেই আমার ঘুরে বেড়ানোর খুবই ইচ্ছা, আর এটাই যেন আমার জীবনের সবথেকে কালো একটা অধ্যায়। কিছু বছর আগের কথা, যখন আমার বয়স মাত্র 19 বছর। আমার ছোটবেলা থেকেই খুব শখ আমি পুরনো দিনের নিদর্শনগুলো ঘুরে ঘুরে দেখব, যার কারণে আমার ভেতরে কোনো ভূতের ভয় ছিল না। আমি ভূত বলে বিশ্বাসও করতাম না। তাই আমার বন্ধুরা সবাই জানতো আমি যদি কোথাও ঘুরতে যাই তাহলে সেটা হবে হয়তো বহু পুরনো কোনো বাড়ি অথবা কোনো নিদর্শন। কলেজের পরীক্ষা শেষ হয়েছে অনেক আগেই, সবাই এখন ছুটি কাটাচ্ছে। এরই মাঝে আমার মনে হলো বন্ধুরা সবাই মিলে যদি কোথাও ঘুরতে যায় সেটা কেমন হয়। এই বিষয়টা নিয়ে আমি আমার বন্ধু রনি ও হাসিবের সাথে আলোচনা করি। আমার বন্ধুরাও আমার প্রস্তাবে রাজি হয়। তাই তারা বলে কলেজের সামনে বসে তারা এই বিষয়ে আলোচনা করবে। সেই দিন ঠিক সময় মতো আমি, হাসিব আর রনি তিনজনে মিলে কলেজের সামনে বসে এই বিষয়ে আলোচনা করছি। হাসিবের কাছে বললাম, চল আমরা কোথাও ঘুরতে যাই। হাসিব আমার কথায় সম্মতি দিল, কিন্তু রনি ছোটবেলা থেকেই অনেক ভীতু, তাই সে বলল, ঘুরতে যাবি ভালো কথা, কোথায় ঘুরতে যেতে চাচ্ছিস? আমার কিন্তু আবার ভূতে একটু ভয় আছে, তাই যাই করিস ভেবেচিন্তে করিস। ওই ওই আহাদের মাথার উপরে তো আবার সবসময় ভুতুরে বাড়ি ঘরের জায়গার কথাই ঘুরতে থাকে। আমি কিন্তু ওই ভুতুরে বাড়ি টাড়ি হলে আমি কিন্তু যেতে পারবো না তোদের সাথে। রনি আমাদের কথা শুনে অনেকটা ভয় পেয়ে যায়, তাই সে যেতে রাজি হচ্ছিল না। তাই আমি আর হাসিব দুজনে মিলে ওকে বুঝিয়ে যাওয়ার জন্য রাজি করাই। কিন্তু পুরনো বাড়িতে তো ঘুরতে যাব, সে বাড়িটা কোথায় এটাই খোঁজার জন্য দুই বন্ধু রাতে এক জায়গা হয়ে খুঁজতে লাগি। অনেক আগের একটা পত্রিকায় দেখলাম একটা জমিদার বাড়ি। জমিদার বাড়ির কিছু বর্ণনাও শুনলাম। তাই আমি আর হাসিব দুজনে মিলে ঠিক করি আমরা ওই জমিদার বাড়িতেই যাব। পরের সপ্তাহে আমরা তিন বন্ধু মিলে ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
জায়গাটা বেশ অনেক সুন্দর, তবে কেমন যেন গম্ভীর হয়ে আছে। গাড়ি থেকে নেমেই আমাদের সামনে পড়ল বিশাল বড় একটি পুকুর, যার সামনেই ঠিক দাঁড়িয়ে আছে প্রায় 200 বছরের একটি তালগাছ। যেন মনে হচ্ছে কোনো এক দানব দাঁড়িয়ে আছে আমাদের সামনে। দেখতে অনেকটা ভুতুড়ে, কিন্তু আমরা কিছু মনে না করে তিন বন্ধু বাড়ির দিকে এগিয়ে যাই। পুকুর পাড়ের রাস্তাটা ধরে বাড়ির সামনে গিয়ে দাঁড়াই। বাড়িটা আসলেই অনেক বড়। বাড়িটি দেখেই মনে হচ্ছে বাড়িটি আজ থেকে 200 বছর আগের। ছাদের কিছু কিছু অংশ উপর থেকে ভেঙে পড়ে আছে বাড়ির মেঝেতে। এই দৃশ্যটি দেখে বুঝতে বাকি রইল না এটা অনেক বছরের আগের, আর তাই এই বাড়িতে কেউ থাকে না এখন। হঠাৎই বাইরে জোরে জোরে হাওয়া বইতে লাগলো। চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। হাসিব বলে উঠল।
আহাদ, আহাদ, বাড়িতে দেখছি প্রচুর জোরে হাওয়া বইছে এবং চারপাশটাও এমনভাবে অন্ধকার হয়ে গেল, মনে হচ্ছে রাত হয়ে আছে, ঝড় উঠতে পারে। তাই আমাদের জিনিসপত্রগুলো বাড়ির ভেতরে রেখে আসাটাই ভালো হবে।
হাসিবের কথা শুনে আমি বললাম, ঠিক আছে। আমরা তিনজনে মিলে বাড়ির ভিতরে প্রবেশ করি। রাতে আমাদের কাছে যা ছিল তাই খেয়ে ঘুমিয়ে পড়ি। হঠাৎ মধ্যরাতে রনির ঘুম ভেঙে যায়। রনি কি করবে ভেবে না পেয়ে সে ছাদের দিকে যায়। সে ভাবে ছাদ থেকে একটু ঘুরে আসলে হয়তো তার ঘুম হবে। ছাদে গিয়ে রনি আনমনে ঘুরতে থাকে। হঠাৎ রনির চোখ যায় ওই পুকুর পাড়ের তালগাছটার নিচে। রনি দেখে কেউ একজন সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তার মুখটা চেনা যাচ্ছে না। তবে রনি তো অনেক ভীতু, তাই সে চিৎকার দিয়ে ওখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। রনির চিৎকার শুনে হাসিবের ঘুম ভেঙে যায়। আহাদ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হাসিবকে ডাকতে থাকে। আহাদের চেঁচামেচি শুনে হাসিবেরও ঘুম ভেঙে যায়। হাসিব তখন আহাদকে বলে, কি হয়েছে? আহাদ তখন বলে,
রনির চিৎকার শুনে তো আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে দেখি রনি আমাদের পাশে নেই। ও মনে হয় ছাদে গিয়েছে, সেখানে গিয়ে হয়তো কোনোভাবে পড়ে গিয়েছে। চল আমরা গিয়ে দেখি ওর কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল।
এরপর তাড়াতাড়ি করে দুজন ছাদে গিয়ে দেখে রনি পড়ে আছে অজ্ঞান অবস্থায়। আহাদ তার কাছে থাকা পানির বোতল থেকে একটু পানির ছিটা দিতেই রনির জ্ঞান ফিরে আসে। রনির তো জ্ঞান ফিরতেই ও ভূত ভূত বলে চিৎকার করতে শুরু করে দেয়। না না, আমি ভূত দেখেছি। আমি তোদের আগে বলেছিলাম আমি কোনো ভূতুরে বাড়িতে যাব না। তোরা জোর করে আমাকে এখানে নিয়ে এসেছিস। কাল সকাল হতেই আমি এখান থেকে চলে যাব। তোদের ইচ্ছে হলে তোরা থাক, আমি আর এখানে থাকছি না বাবা। কোথায় ভূত দেখলি তুই? আমরা তো কোথাও ভূত দেখতে পাচ্ছি না। তুই যদি ভূত দেখিস তাহলে আমাদেরও তো ভূত দেখার কথা। কই, আমরা তো এখানে কোনো ভূত দেখতে পেলাম না। আমি দেখেছি ভূত। রাতে আমার ঘুম ভেঙে যাওয়ার পর আমি ভাবলাম ছাদ থেকে একটু হাওয়া খেয়ে আসি। ছাদে এসে দেখি, ছাদে এসে আমি এদিক ওদিক হাঁটাহাঁটি করতে থাকি। হঠাৎ আমার চোখ চলে যায় ওই পুকুর পাড়ের ওই তাল গাছটার নিচে। আমি দেখি একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। কেমন যেন তার চেহারা। আমি এটা দেখতেই অজ্ঞান হয়ে পড়ে যাই। এরপর কি হয়েছে তা আমার মনে নেই। কই, পুকুর পাড়ের ওই তাল গাছটা তো একদম ফাঁকা, কিছুই তো নেই সেখানে। হাসিব তখন বলে,
আমার মনে হয় ও সবসময় এই অদ্ভুত জিনিসগুলো নিয়ে ভাবতে থাকে, তাই হয়তো মনের ভুলে কি দেখতে কি দেখেছে আর ভয়ে অজ্ঞান হয়ে গেছে।
না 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 না, আমি ভূত দেখেছি। আমাকে তোরা বিশ্বাস করিস না। আমি কি কারণে তোদের কাছে মিথ্যা কথা বলবো? আচ্ছা ঠিক আছে, বুঝলাম তুই ভূত দেখেছিস। তাহলে চল এখন আমরা নিচে গিয়ে দেখি ওই পুকুর পাড়ের তাল গাছটার নিচে কেউ আছে কি না। চল। না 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 না, আমি যাচ্ছি না, তোরা যা, আমি ওখানে যাব না। ওখানে ওখানে সত্যি ভূত আছে। আরে ভয় পাস না, আমি আর হাসিব আছি তো। চল তো, কিছুই হবে না, তুই আমাদের সাথে থাকলে তোর কিছুই হবে না, চল। এরপর আমি, হাসিব ও রনি তিনজনে মিলে ছাদ থেকে নেমে পুকুর পাড়ের ওই তাল গাছের নিচে গিয়ে দাঁড়ালাম। আমি রনিকে বললাম, কই দেখ তো, এখানে তো কোনো ভূতই নেই, তুই হয়তো মনের ভুলেই এসব দেখেছিস। কিন্তু কিন্তু আমি যে আমার নিজের চোখে দেখলাম, আমার নিজের চোখ তো ভুল দেখতে পারে না, তাই না?
এখন আর ভয় না পেয়ে চল গিয়ে ঘুমিয়ে পড়ি, অনেক রাত হলো।
তখন পাশ দিয়ে চাদর মুড়িতে একজন লোক আমাদের সামনে এসে বলল, তোমরা তোমরা এখানে কি করছো? তোমরা শীঘ্রই এখান থেকে চলে যাও, না হলে ওরা তোমাদের বাঁচতে দেবে না। যদি বেঁচে থাকতে চাও এক্ষুনি এই মুহূর্তে এই মহল ত্যাগ করে চলে যাও। যদি এখান থেকে তোমরা না যাও তাহলে ওই অশরীরী আত্মা তোমাদের মেরে ফেলবে সবাইকে। চলে যাও, চলে যাও এখান থেকে। এইসব কথা বলতে বলতে লোকটা সেখান থেকে চলে যায়। লোকটার কথা শুনে রনি আবারও অনেক বেশি ভয় পেতে থাকে। রনি বলে ওঠে, আমি বলেছিলাম না এখানে ভূত আছে। ওই দেখ, ওই লোকটাও ঠিক একই কথা বলে গেল। এরপরও কি তোরা এখানে থাকতে চাস? তোরা থাকিস বাবা থাকিস, আমি আর তোদের সাথে থাকবো না। আমি কাল সকালেই এখান থেকে চলে যাব। রনির এমন ভয় পেতে দেখে হাসিব রনিকে সামলানোর জন্য রনিকে বলে, হ্যাঁ
রনি, রনি, তুই এত ভয় পাচ্ছিস কেন? ওই লোকটা মনে হয় এখানে কোনো খারাপ মতলব এসেছিল, তাই ধরা পড়ে যাওয়ার ভয়ে এমন বানোয়াট কথা বলছে। আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার চিন্তা করছিল। যাই হোক, আমরা যখন এখানে কোনো ভূত দেখতে পাইনি সেহেতু তাই কারোর কথা বিশ্বাস করে লাভ নেই। তুই চল, তোর কোনো ভয় নেই। তুই আমাদের সাথে থাকবি, তাহলে তোর আর ভয়ই হবে না। আর তুই এত করে বলছিস যেহেতু, কালকে সকালেই না হয় তোকে আমরা বাড়ি দিয়ে আসবো। তোর যেহেতু এই জায়গায় থাকতে ইচ্ছেই করছে না, তাহলে আমরা আর তোকে কোনোভাবে জোর করব না। আজকে রাতের মতো না হয় একটু কষ্ট করেই থাক।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। লোকটা হয়তো এখানে চুরি অথবা কোনো কিছু নিতে এসেছিল, কিন্তু আমাদের দেখে সেটা নিতে পারেনি, তাই আমাদেরকে তাড়ানোর চেষ্টা করছে। আমরা এখন আর ওসব কথা না ভেবে চল আমরা বাড়ির ভেতরে যাই। এরপর আমি আর হাসিব মিলে রনিকে নিয়ে বাড়ির ভেতরে চলে আসি। বাড়ির ভেতরে গিয়ে রনি আর আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু হাসিব তখনও জেগে। হয়তো ওর ফোনে কোনো কাজ ছিল, তাই কাজ করছিল। কিছু সময় পর হাসিবের পানি পিপাসা পেয়ে যায়। হাসিব বাড়ির সামনে টিউবওয়েল থেকে পানি খাওয়ার জন্য সেখানে যায়। হাসিব পানি খেয়ে যখনই বাড়ির ভেতরে আসার জন্য পা বাড়াবে, ঠিক তখনই ওকে কেউ পেছন থেকে ডাকতে থাকে, হাসিব আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ওরা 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 আমাকে মেরে ফেলবে, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে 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 বাঁচাও, বাঁচাও।
কি? কে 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 ডাকছে ওভাবে আমাকে পিছন থেকে? কে ওখানে? এই কথা বলেই হাসিব পিছনে তাকিয়ে দেখে সাদা চাদর মুড়ি দেওয়া একটা লোক হাসিবের ঠিক পিছনেই দাঁড়িয়ে আছে। হাসিব লোকটাকে দেখে এগিয়ে যায়। লোকটাকে স্পষ্ট দেখা না যাওয়ার কারণে হাসিব ভালোভাবে দেখতে এগিয়ে যায়। হাসিব এগিয়ে গিয়ে ভালোভাবে তাকাতেই দেখে লোকটা হাওয়ার উপরে ভাসছে। তখন হাসিব চিৎকার দিয়ে বাড়ির ভেতরে দৌড়ে চলে আসে। হাঁপাতে হাঁপাতে বাড়ির ভেতরে আসে হাসিব।
আহাদ, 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 তাড়াতাড়ি ওঠ ভাই, এখানে এখানে সত্যি ভূত আছে, আমিও দেখেছি।
বাড়ির ভেতরে ঢুকেই আমাকে ডাকতে শুরু করে।
রাতে আমার প্রচুর পানি পিপাসা পায়, যার কারণে আমি পানি খাওয়ার জন্য এই বাড়ির সাথে থাকা টিউবওয়েলটিতে পানি খেতে যাই। এরপর আমি টিউবওয়েল থেকে পানি খেয়ে যখন বাড়ির মধ্যে আসতে যাই, তখনই একটা লোক সাদা চাদর মুড়ি দিয়ে আমার পেছন থেকে ডাকতে থাকে। লোকটার দিকে ভালোভাবে দেখতেই আমি খেয়াল করি লোকটা হাওয়ায় ভাসছে। তখন আমি চিৎকার দিয়ে বাড়ির ভেতরে চলে আসি। রনি আমাদের কাছে ঠিক কথাই বলেছিল, এই বাড়িতে সত্যি ভূত আছে, সত্যি ভূত আছে।
কী সব আবল তাবল বলছিস? তুইও রনির মতো এসব নিয়ে ভাবতে ভাবতে এইসব দেখেছিস। এই যুগে এসেও তোরা এখনও ভূতে বিশ্বাস করিস? ভূত বলতে কিছু হয় না, তুইও জানিস আমিও জানি। তাহলে আবার এসব নিয়ে এত ভয় পাচ্ছিস কেন?
না, চোখের ভুল নয়, আমি সত্যি ভূত দেখেছি। ও ঠিক আমার সামনে দাঁড়িয়েছিল। এটা এটা কোনোভাবে চোখের ভুল হতে পারে না। আমি খুব ভালোভাবে দেখেছি লোকটা হাওয়ায় ভাসছিল। তখনকার ওই চাদর মুড়ি দেওয়ার লোকটা আমাদের সত্য কথা বলেছিল, এই বাড়িতে আসলেই অশরীরী আত্মা আছে।
আমি আগেই বলেছিলাম এই বাড়িতে ভূত আছে, কিন্তু কিন্তু তোরা তো আমার কোনো কথাই বিশ্বাস করতে চাইলি না। এখন দেখ, এখন দেখ, এই ভূত আমাদের মেরে ফেলবে। এখনও সময় আছে হাত, চল চল এখান থেকে আমরা চলে যাই। না হলে কখন কি হয়ে যায় কে বলতে পারে বল। চল না, চল না, আমরা এখান থেকে চলে যাই। কী সব বলছিস তোরা দুজনে? এই যুগের ছেলেমেয়েরা এত বোকা হয় সেটা তোদের দুজনকে না দেখলে বিশ্বাস করতাম না। কিন্তু তোরা যেহেতু এত করে বলছিস তাহলে আর এখানে থাকবো না, এখনই গাড়ি নিয়ে আমরা বেরিয়ে যাব, চল। এরপর আমি, রনি ও হাসিব তিনজন মিলে ওই জমিদার বাড়ি থেকে একটু দূরে একটা হোটেল আছে বলে শুনেছিলাম, তাই আর দেরি না করে আমি আমাদের গাড়িটি নিয়ে সেই হোটেলে চলে আসি। সেই রাতে কারোরই ঘুম হলো না।
আমার হাসিব ও রনির সাথে ঘটে যাওয়া ঘটনাটা মেনে নিতে পারছিলাম না। মনে হচ্ছিল কোনো একটা রহস্য এর ভেতর লুকিয়ে আছে। তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, এই ঘটনার পিছনে কি আছে সেটা আমি বের করেই ছাড়ব। পরের দিন সকালে আমি আবার চলে গেলাম ওই বাড়িতে। বাড়িটি ঠিক যেমন দেখেছিলাম ঠিক তেমনই রয়ে গেছে। কিন্তু যখনই ওই বাড়ির সীমানার মধ্যে পা রাখি তখনই চারপাশটা আবারও সেই কালো মেঘে ছেয়ে যায়। আমি এগিয়ে গিয়ে দেখি সেই চাদর মুড়ি দেওয়া লোকটি এখনও অন্ধকার ঘুটঘুটে রুমের ভেতর দাঁড়িয়ে আছে। আমি কাছে যেতেই লোকটি বলে উঠল,
আমি আগেই তোমাদের বলেছিলাম তোমরা এখান থেকে চলে যাও, তোমরা আবার এসেছো কেন? এবার দেখবে, এবার দেখবে ওই আত্মাটা তোমাদের সাথে ঠিক কি কি করে।
আপনি এসব কি বলছেন? এই বাড়িতে আবার আত্মা এলো কোথা থেকে? আর আপনিই বা কে?
<laughs> আমি আগে এই বাড়িতে কাজ করতাম, কিন্তু যখন থেকে আমি এই বাড়িতে কাজ করি তার কিছুদিনের মধ্যেই আমি এই বাড়িতে কিছু অলৌকিক ঘটনা দেখতে পাই, যার কারণে আমি এই বাড়ি থেকে কাজ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখনও মাঝে মাঝে এই বাড়িতে আমি আসি, যাতে এই বাড়িতে আর কেউ না থাকতে পারে। <laughs>
কিন্তু কেন? কি এমন আছে এই বাড়ির মধ্যে যার কারণে কেউ এই বাড়িতে থাকতে পারবে না? বলুন, বলুন আমাকে, আমি এই বাড়ির আসল রহস্য জানতে চাই।
তাহলে শোনো এই বাড়ির ঘটনা। রামচন্দ্র নামের একজন জমিদার থাকতেন। তিনি ছিলেন খুব সৎ ও সাহসী। তিনি অন্যায়কে কখনোই প্রশ্রয় দিতেন না। একবার এই জমিদার মশাইয়ের কাছে একজন লোক আসেন একটা বিচার নিয়ে। লোকটি তার বাবার খুনের জন্য বিচার চেয়ে এসেছিল। জমিদার মশাই ন্যায় বিচার করতেন বিধায় তিনি ওই বিচারের রায় শোনান, ওই লোকটির বাবাকে যে খুন করেছে তাকে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেবে। আর এখানেই বাঁধে যত বিপত্তি। যাকে ফাঁসি দেওয়ার কথা ছিল সে তার কিছু লোকজন নিয়ে এসে জমিদার মশাইয়ের বাড়িতে এসে হাজির হয়। তখন আমিও সেখানেই ছিলাম, কিন্তু যখন ওরা সকলে মিলে জমিদার মশাই আর গিন্নিমাকে হত্যা করে, তখন আমি ভয়ে মহলের ভেতর লুকিয়ে থাকি। লোকগুলো চলে যাওয়ার পরে আমি এই বাড়ি থেকে বের হয়ে চলে আসি। তুমি আর তোমার বন্ধুরা যে আত্মাটাকে দেখেছ, সেটা ওই জমিদার আর জমিদার গিন্নির আত্মা। আত্মাগুলো এখনো বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার বদলা নেওয়ার জন্য তারা এখনো বসে আছে এখানে। এমনকি ওই আত্মা দুটো অনেক মানুষকেও মেরেছে এই মহলে এনে। সেই থেকে এই বাড়িতে সকলে আসা বন্ধ করে দেয়, যার কারণে বাড়িটি এখন বন্ধ হয়ে থাকে। এরপর আমি দেখি তোমরা এই বাড়িতে এসেছ, তাই আমি তোমাদেরকে সতর্ক করতে এসেছি। তোমরা এখান থেকে চলে যাও, না হলে ওই আত্মা দুটো তোমাদেরও মেরে ফেলবে, মেরে ফেলবে তোমাদেরও। চলে যাও, চলে যাও এখান থেকে বলছি।
কিন্তু আমরা তো কোনো কিছু করিনি, তাহলে ওই আত্মা আমাদের ক্ষতি করবে কেন? আর আমার ওই দুই বন্ধু অনেক ভয় পেয়েছে, তাদের গা এখন ঝড়ে পুড়ে যাচ্ছে, ওরা দুজনেই অনেক ভয় পেয়েছে।
জমিদার মশাই ও তার গিন্নির আত্মা সবাইকে ক্ষতি করে না, আর যার কারণে তোমরা হয়তো এখন অবধি বেঁচে আছো। তাই বলছি, আর এই বাড়ির দিকে ফিরেও তাকাবে না। এক্ষুনি চলে যাও এই বাড়ি থেকে, চলে যাও, চলে যাও এই বাড়ি থেকে, চলে যাও।
তবে আপনি যেই বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছেন, এতে করে আপনার কোনো ক্ষতি হবে না?
না, আমাকে ওরা কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি যে এই বাড়ির চাকর ছিলাম। কিন্তু কিন্তু অনেক আগেই আমি মারা গেছি।
কি কি বলছেন আপনি এসব? কি বলছেন আপনি এসব আজে বাজে কথা? আপনি তো এখনও আমার সামনে দাঁড়িয়ে আছেন, তাহলে তাহলে মারা গেলেন কিভাবে? আমি লোকটার কথা শুনে অনেকটা ভয় পেয়েছিলাম। সে যদি মারা গিয়ে থাকে তাহলে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছে কিভাবে? তখন লোকটা বলে ওঠে,
আমিও মারা গেছি আজ থেকে 200 বছর আগে। আমি যে এই জমিদার মশাইয়ের বাড়ির চাকর ছিলাম, আর আর তার কারণে আমি এই বাড়ির চারপাশে ঘুরে বেড়াই। এই জমিদার বাড়িতে আমি পাহারা দিয়ে রাখি, যাতে কোনো দুষ্ট লোকেরা এই বাড়ির কোনো ক্ষতি করতে না পারে। তবে তোমাদের ভাগ্য ভালো যে তোমরা এখনো বেঁচে আছো। তাই বলছি, আর কখনো এদিকে আসবে না। এক্ষুনি এক্ষুনি এই জায়গা থেকে চলে যাও, না হলে বাঁচতে পারবে না।
আমার বিশ্বাস হচ্ছে না, আপনি হয়তো আমাকে মিথ্যা বলছেন। এতটুকু কথা বলতেই লোকটা হঠাৎ আমার সামনে থেকে উধাও হয়ে যায়। আমি এদিকে ওদিকে লোকটাকে খুঁজি, কিন্তু তাকে কোথাও খুঁজে পাই না। হঠাৎ আমার সামনে আসে জমিদার আর তার গিন্নির আত্মা। তাদের দুজনের কি বীভৎস রূপ, মুখের মাংস যেন খুলে খুলে পড়ছে, দাঁত দুটো বাইরে বের হয়ে আছে। কি বীভৎস চেহারা তাদের। ওই চেহারা দেখে আমি অজ্ঞান হয়ে যাই। তারপর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি দেখি আমার চারদিকে ঘুটঘুটে অন্ধকার। আমার আর বিশ্বাস করতে দেরি হয় না যে আমি এখনও ওই অশরীরী মহলেই পড়ে আছি। এরপর আমি তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসি। সেই দিনের কথা এখনও আমার মনে পড়লে গা শিউরে ওঠে। এই ঘটনার পর থেকে আমি আর কোনোদিন পুরাতন বাড়ি বা অন্য কোথাও ঘুরতে যাওয়ার কথা মাথাতেও নিয়ে আসতাম না। আমি বিশ্বাস করতে শুরু করি আসলেই কিছু কিছু ঘটনা আছে যা বাস্তবে ঘটছে। এই জগতে ভূত বলেও কিছু আছে।
তো বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছেও এমন কোনো গল্প থেকে থাকে তাহলে পাঠাতে পারেন আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে। আপনাদের গল্পটিও আমরা ঠিক এভাবেই সাজিয়ে সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Midnight Story চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে শুভরাত্রি।